মিটারে যখন লোড প্রান্তে নিউট্রাল সংযোগ দেওয়া হয় তখনই মিটারে এরকম ত্রিভুজাকৃতির চিহ্ন ভাসে, অর্থাৎ গ্রাহকের ওয়ারিংয়ের সমস্যা রয়েছে। এরকম চিহ্ন ভাসলেই গ্রাহকের বিদ্যুৎ বিল অবশ্যই বেশি আসবে। দেখুন, আমি কোনো ফেজ সংযোগ দিই নাই, শুধুমাত্র নিউট্রাল কানেকশন দিচ্ছি, তাতেই দেখুন মিটারটি কীভাবে পালস দিচ্ছে এবং মিটারে ত্রিভুজ আকৃতির মতো এরকম চিহ্ন ভাসছে। এ দেখেন, আমি এখন নিউট্রালটা খুলে দিলাম, অর্থাৎ গ্রাহকের সমস্ত লোড খুলে দিলাম। দেখেন মিটারে এখন কোনো চিহ্ন ভাসবে না। এখন দেখেন মিটারটি সম্পূর্ণ ভালো আছে। যখন আমি এই নিউট্রালটা সংযোগ দিব গ্রাহকের লোড প্রান্তে, তখনই এই মিটারে ত্রিভুজ আকৃতির এরকম চিহ্ন ভাসবে এবং সেটা লাফাবে এবং বিদ্যুৎ বিল উঠতেছে। কোনো ফেজ সংযোগ নেই লোড প্রান্তের, তার মানে গ্রাহকের লোড প্রান্তে নিউট্রাল কোথাও কমন রয়েছে, যার জন্য এরকম সমস্যা হচ্ছে। আমি প্রথমে এসে যেটা দেখতে পেরেছি, এই গ্রাহকের একটি ভবনে তিনটি মিটার রয়েছে। তিনোটা মিটারের সাথে এই মিটারে নিউট্রাল কমন করা ছিল, অর্থাৎ পূর্বে গ্রাহকের এই একটি মিটারই সংযোগ ছিল, পরবর্তীতে ওই দুইটি মিটার স্থাপন করা হয়েছিল, যার জন্য পূর্বে এই একটি মিটারের ওয়ারিং সমস্ত ঘরে করা ছিল, তখন নিউট্রাল কমন করে ওয়ারিং করা ছিল। পরবর্তীতে যখন বাদবাকি দুইটি মিটার স্থাপন করছে, তখন ওই একই ওয়ারিংয়ের মাধ্যমে ওই দুইটি মিটার সংযোগ করেছে, যার জন্য নিউট্রাল কমন রয়েছে। এর জন্য দেখুন মিটারে এরকম চিহ্ন লাফাচ্ছে এবং গ্রাহক বিদ্যুৎ ব্যবহার ছাড়াও গ্রাহকের অধিক পরিমাণে বিদ্যুৎ বিল আসতেছে। গ্রাহকের ভাষ্যমতে গ্রাহকের পূর্বে 1000 থেকে 1200 টাকা বিদ্যুৎ বিল আসতো, কিন্তু বর্তমানে গ্রাহকের 5 থেকে 6000 টাকা বিদ্যুৎ বিল আসতেছে, যার কারণে এই গ্রাহক মিটারটি পরিবর্তন করার জন্য আবেদন করেছে। কারণ সাধারণ গ্রাহক মনে করে যে বিদ্যুৎ বিল বেশি আসলেই বুঝি মিটারের সমস্যা। আসলে বিদ্যুৎ বিল বেশি আসলেই যে সবসময় যে মিটারের সমস্যা থাকার কারণে বিদ্যুৎ বিল বেশি আসে, বিষয়টা এমন নয়। বর্তমান সময়ে বিদ্যুৎ বিল বেশি আসার অন্যতম একটি প্রধান কারণ হলো ওয়ারিংয়ের সমস্যা। কারণ গ্রাহকের বিদ্যুৎ বিল বেশি আসতেছে কারণে গ্রাহক মিটার বারবার পরিবর্তন করেছে, তবুও বিদ্যুৎ বিল কমে নেই। যখন একজন গ্রাহক বিদ্যুৎ বিল বেশি আসার কারণে আপনি মিটারটি বারবার পরিবর্তন করেছেন, তবুও বিদ্যুৎ বিল কমতেছে না, সেই ক্ষেত্রে আপনার অবশ্যই বুঝতে হবে আপনার মিটারে কোনো সমস্যা নেই। মিটারে যদি সমস্যা থাকতো, প্রথম যখন মিটার পরিবর্তন করছেন তখনই এই সমস্যাটি সমাধান হয়ে যেত। এই গ্রাহকেরই তেমনই মিটারে কোনো সমস্যা ছিল না, ওয়ারিংয়ের সমস্যা ছিল। ওয়ারিংয়ে যদি এরকম সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ওয়ারিংয়ের সমস্যাটি সমাধান করতে হবে। যেমন ওয়ারিংয়ে যদি আপনার ঘরের ভিতরে নিউট্রাল কমন থাকে, তাহলে সেই নিউট্রাল কমন বিচ্ছিন্ন করে আলাদা আলাদাভাবে ওয়ারিং করতে হবে। প্রয়োজন হলে পূর্বের ওয়ারিং সম্পূর্ণ বাদ দিয়ে নতুন করে নতুনভাবে ওয়ারিং করতে হবে, কোনোভাবেই নিউট্রাল কমন রাখা যাবে না। আর যদি আর্থিং রডের সংযোগ যদি সরাসরি মেইন সুইচের সংযোগ থাকে এবং মেইন সুইচ থেকে নিউট্রাল কমন করে ব্যবহার করা থাকে, সেই ক্ষেত্রে বিদ্যুৎ বিল বেশি আসবে এবং মিটারে এরকম চিহ্ন বাড়বে। সেই ক্ষেত্রে আর্থিং রডের সংযোগটি মেইন সুইচ থেকে খুলে দিতে হবে। মেইন সুইচ থেকে খুলে মিটারের সোর্সে যে নিউট্রালটা রয়েছে সেই নিউট্রালের সাথে সংযোগ দিয়ে দিবেন, তাহলে আপনাদের মিটারে এরকম চিহ্ন বাসবে না আর অধিক পরিমাণে বিদ্যুৎ বিল বেশি আসবে না।